সাইকেল চালিয়ে বিশ্ব ভ্রমণ শুরু, নিজে সুস্থ থাকুন, পরিবেশকে ভালো রাখুন। মূলত এই বার্তা নিয়ে সাইকেল চালিয়ে বিশ্ব ভ্রমণ শুরু এক যুবকের। রক্তচাপ, সুগার সহ শরীরে নানান রোগ নিয়ন্ত্রণ করে সাইকেল চালানো। তাই সাইকেল চালিয়ে এই বার্তা প্রচার এক যুবকের। যুবকের নাম প্রসেনজিৎ দাস ওরফে জোজো। ঠিকানা লালগোলা, মুর্শিদাবাদ। বর্তমানে অবস্থান করছেন উত্তরের জলপাইগুড়ি শহরে। সদা হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছে এই তরুণ। উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশ ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার।
3রা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ, pedal for green, ride for health. অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো, ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো। এই মেসেজ নিয়েই আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে। বর্তমানে অলরেডি 9টা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে, জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি শহরে। আর আমার মেন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো, যেমন সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে শরীর ভালো থাকে, সাইকেল চালালে মন ভালো থাকে, এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে। এগুলো হচ্ছে শারীরিকগত দিক। এছাড়াও সাইকেল চালালে পরিবেশে কিন্তু কোনো ক্ষতি হয় না, যেহেতু বিভিন্ন পেট্রোল বা ডিজেল চালিত যানবাহন যেগুলো, সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না, যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয়। তো সাইকেলের এই সমস্ত আর এছাড়াও সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না, অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে। তো এই কারণেই সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস, এই সম্পর্কে আবার যাতে আমরা সাইকেল চালাই পরিবেশের স্বার্থে, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে, তার সম্পর্কে মানুষকে সচেতন করতে করতে চলা, এবং তার সাথে যেখানে আমি সুযোগ পাই সেখানে আমি গাছ উপহার দিয়ে যাই অথবা গাছ রোপণ করি, যাতে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়তে পারি।
আচ্ছা, পশ্চিমবঙ্গ ভ্রমণ শেষে অন্য কোনো জায়গায় ভ্রমণ করার ইচ্ছে আছে?
অবশ্যই আমি পশ্চিমবঙ্গের প্রথমে 23 জেলা ভ্রমণ করছি। পশ্চিমবঙ্গে 23 জেলা সম্পূর্ণ হলে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে, তারপরে একে একে আরও অন্যান্য বিদেশে যাওয়ারও ইচ্ছে রয়েছে এবং সেই পথেই আমি এগোচ্ছি। ইতিমধ্যে আমি 2021-22 সালে ভারতের 19 রাজ্য 6 কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছি। গত বছর আমি উত্তরাখণ্ডটা কমপ্লিট করে টোটাল আমার ভারতের এখন 20 রাজ্য এবং 6 কেন্দ্রশাসিত অঞ্চল ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা প্রার্থনা করি যাতে এইভাবেই বিভিন্ন জায়গায় দাদাদেরকে পেয়ে যায় এবং তাদের সাথে মিলে সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটা সবুজ পৃথিবী করতে পারি।
ইতিমধ্যে রাজ্যের 9টি জেলা সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন তিনি। তার লক্ষ্য এভাবেই সাইকেল চালিয়ে বিশ্ব ভ্রমণ করা। রবিবার ওই উদ্যমী তরুণকে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সংবর্ধনা সহ উৎসাহিত করা হয়।
সে বিষয়ে আমার একটাই কথা বলার আছে যে জোজো ভাই যেটা, জোজো ভাই হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসছে। মুর্শিদাবাদ থেকে এসে মোটামুটি 23টা জেলা কনভার্ট করেছে, 23টা জেলাকে ঘুরেছে, ঘুরে নিয়ে সচেতন বার্তাটা দিয়েছে যে সাইকেল নিয়ে ঘোরাটা, যে গাড়ি নিয়ে ঘুরলে পরে আমাদের যে পলিউশনের ব্যাপারটা থাকে, সেই পলিউশনের ব্যাপার থেকে সাইকেল নিয়ে ঘোরাটা অনেক আরামদায়ক এবং শরীরের স্বাস্থ্যের পক্ষেও ভালো। দ্বিতীয়ত হচ্ছে গাছের বিষয় নিয়ে আমরা যে হারে গরমে ভুগছি, সেই হারে আমরা যত গাছ রাখবো তত গাছের জন্য আমাদের সেই গরম থেকেও আমরা একটু বের হতে পারবো। সেই বার্তাটাই জোজো ভাই আমাদের প্রত্যেকে দিচ্ছে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে। সেই কারণেই জোজো ভাই প্রতিটি জেলায়, প্রতিটি সমাজসেবা সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে বা বলছে এটাই।
আচ্ছা, আজকে ওনার সাথে কোনো কর্মসূচি পালন করলেন কি আপনারা?
আজকে কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের আপনজন ফাউন্ডেশন থেকে জোজো ভাইকে এক ছোট্ট অল্প পরিমাণে, মানে ছোট হলে পরেও হালকা করে একটা সংবর্ধনা দেওয়া হলো।
News SamaBarta.